গ্রেপ্তার আরামবাগের বিশিষ্ট ব্যবসায়ী জিয়াজুর রহমান। গ্রেফতারের খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে আরামবাগে। ৬০০ কোটি টাকার শেয়ার ট্রেডিং কেলেঙ্কারির অভিযোগে কলকাতা এয়ারপোর্ট থেকে গ্রেফতার করল উড়িষ্যার ইওডব্লিউ। সূত্রের খবর, ২৭শে মে তার নামে প্রতারণার অভিযোগ দায়ের করা হয় উড়িষ্যায়। আর সেই অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে ইকোনমিক অফেন্স উইং। বৃহস্পতিবার লুকআউট সার্কুলারে ইমিগ্রেশন ব্যুরো দুবাই থেকে ফেরার পথে কলকাতা বিমানবন্দরে আটক করে। অভিযুক্তকে ট্রানজিট রিমান্ডে উড়িষ্যায় আনা হয়েছে। পুলিশি হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেই জানা গিয়েছে। হুগলি জেলা সহ আরামবাগে তার একাধিক শেয়ার কারবারির ব্যবসা রয়েছে। বেশ কয়েকদিন ধরে বন্ধ সেই office. Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।